সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে আবার হাজির হয়েছি স্প্রিংয়ের গাণিতিক সমস্যাবলী নিয়ে। তো দেখে এখানে একটা ম্যাথ আছে, দেখা যাক। দেখো এখানে দশ মিটার কি একটি স্প্রিং রয়েছে এবং স্প্রিংয়ের সাথে যখন আমি একটা ভর ঝুলিয়ে দিব তখন স্প্রিংটার দৈর্ঘ্য হবে ইলেভেন পয়েন্ট ফাইভ মিটার। তো এখানে স্প্রিং ধ্রুবক দেওয়া আছে five hundred newton per metre. তো এখানে বের করতে বলছে এই বস্তুটার ভর কত, অর্থাৎ যে বস্তুটা তুমি এখানে ঝুলিয়ে দিছো স্প্রিংয়ের সাথে তার ভর কত। তো এখন এটা যখন আমরা বের করতে যাব আমরা জানি এফ ইকুয়াল টু কি মাইনাস কে এক্স। তো এই যে এই এফ, এই এফটা কি? এই এফ হচ্ছে এই বস্তুটাকে সরি এই স্প্রিংটাকে কত বলে টানতেছে। তো এখানে টানা বলতে বোঝাচ্ছে বস্তু যখন তুমি ঝুলিয়ে দিছো এই বস্তুর ভরের কারণে তার মধ্যে এক ধরনের ওজন ক্রিয়েট হবে, সে ওজনের পরিমাণ কি বল নিয়ে বস্তু নিচের দিকে কি হচ্ছে টানতেছে। তো এই টানার ফলে স্প্রিংয়ের একটু সরণ হবে, তো সেই সরণটা কি এই যে এক্স। আচ্ছা, তো এই এফটা বলতে আমরা কি বুঝলাম এখানে বস্তু তার ওজনের কারণে নিচের দিকে যে বলে টানতেছে সেই বলটাই হচ্ছে আমার এফ। অর্থাৎ বস্তু তার ওজনের কারণে, অর্থাৎ এখানে তুমি তো নিজে টান দিচ্ছ না, এটা কি টানতেছে, বস্তু নিচের দিকে টানতেছে, কিসের কারণে? তার ওজনের কারণে। এই ওজনটাই কি এফ বল, অর্থাৎ ওজনের কারণে নিচের দিকে যাচ্ছে, যে বলে যাচ্ছে সেই বলটাই হচ্ছে এফ। তাহলে এফ সমান আমরা কি বলতে পারি, ওজন সমান আমরা জানি যেটা সেটা এফ, এম সমান কি জানি, সরি এফ সমান জানি এম জি ইকুয়াল টু কি হবে কে এক্স। তাও তো এখানে আমরা বের করবো এম এর মান, তাহলে এম সমান কি হবে কে এক্স ডিভাইডেড হচ্ছে জি। আচ্ছা, এখানে তাহলে এম সমান কি আসবে, দেখো কে এর মান হচ্ছে এখানে দেওয়া আছে কে সমান কি, কে সমান দেওয়া আছে five hundred newton per metre, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, জি হচ্ছে nine point eight metre per second square, R x equal to কি হবে দেখো বস্তুটা, অর্থাৎ বস্তুটা ঝোলানোর পূর্বে এই স্প্রিংয়ের কি ছিল দৈর্ঘ্য ছিল টেন মিটার, আর স্প্রিংয়ের সাথে যখন বস্তুটাকে ঝুলিয়ে দিয়েছো তখন এর দৈর্ঘ্য হয়েছে কত এগারো দশমিক পাঁচ মিটার, অর্থাৎ বস্তুর কিছু সরণ হয়েছে। এই সরণটুকু এই যে এটা এইটুকু পথ, এই সরণটা কি এক্স ধরে আমরা কাউন্ট করছি, তাহলে এই যে এগারো দশমিক পাঁচ থেকে দশ বাদ দিলে যেটা থাকবে সেটা বস্তুর অর্থাৎ স্প্রিংয়ের সরণ। তাহলে এগারো দশমিক পাঁচ বিয়োগ হচ্ছে টেন, তাহলে এখানে এক্স এর পরিমাণ আসতেছে zero point sorry one point one point five metre. তাহলে আমরা এখানে এসে বসায় দেব পাঁচ ফাইভ হান্ড্রেড গুণ হচ্ছে সরণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর জি ইকুয়াল টু কত নাইন পয়েন্ট এইট। তো এটা আমরা যখন ক্যালকুলেট করব দেখা যাক পাঁচশো গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, আচ্ছা ডিভাইডেড নাইন পয়েন্ট এইট, তাহলে আমার আসতেছে ছিয়াত্তর দশমিক ফাইভ থ্রি এত কেজি। অর্থাৎ আমি এখানে দেখতে পারতেছি এই বস্তু, এই বস্তুটার ভর হচ্ছে ছিয়াত্তর দশমিক কি পাঁচ তিন কেজি। অর্থাৎ এই বস্তুটা, অর্থাৎ এই বস্তুর ওজন, সরি ভর কত হবে ছিয়াত্তর দশমিক পাঁচ তিন কেজি। আচ্ছা, এখন দ্বিতীয় প্রশ্নটা দেখি একটু আমরা। দ্বিতীয় প্রশ্ন বলছে উল্লেখিত স্প্রিং এর পূর্বের তুলনায় ভর ঝুলিয়ে দিলে, পূর্বের তুলনায় সরি এখানে দ্বিগুণ ভর হবে, পূর্বের তুলনায় দ্বিগুণ, দ্বিগুণ পূর্বের তুলনায় ভর দ্বিগুণ তুলনায় দ্বিগুণ ভর ঝুলিয়ে দিলে, সরি এখানে দ্বিগুণ ভর হবে, দ্বিগুণ ভর ঝুলিয়ে দিলে, ঝুলিয়ে দিলে কৃত কাজের কিরূপ পরিবর্তন হবে। অর্থাৎ এখানে ভর আছে কত ছিয়াত্তর দশমিক কি পাঁচ তিন কেজি, তো এর দ্বিগুণ পরিমাণ ভর যখন আমি এর সাথে ঝুলাইয়া দিব অবশ্যই এখানে কি হবে, স্প্রিং এর আরো সরণ হবে। অর্থাৎ স্প্রিং এর সরণটা নির্ভর করে বলের উপর, তুমি যত বল দিবা স্প্রিং এর কি হবে তত সরণ হবে। তো এখানে আমরা একটু দেখি কিভাবে কাজ কৃত কাজ বের করা হয়। তো খ নম্বরের প্রশ্নে একটু যাব। তাহলে প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে মানে যে অবস্থায় আছে বস্তু, যে অবস্থায় আছে এখানে স্প্রিং এর সাথে তার কৃত কাজ বের করব, এখানে ভর কখনো পরিবর্তন করব না। তাহলে এক্ষেত্রে আমরা কৃত, প্রথম ক্ষেত্রে কৃত কাজ স্প্রিং এর কৃত কাজ সমান ডাব্লু ধরি, ডাব্লু ওয়ান ধরি, ডাব্লু ইকুয়াল ওয়ান সমান সমান কি হাফ কে এক্স স্কোয়ার। অর্থাৎ বিভব শক্তিটাই কি স্প্রিং এর বিভব শক্তিটাই কৃত কাজে, কৃত কাজে পরিণত হবে। তাহলে এখানে ডাব্লু ওয়ান ইকুয়াল টু কি হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এই জায়গায় আমরা দেখব, দেখো এখানে কে সমান দেওয়া আছে five hundred newton per metre, spring এর স্প্রিং ধ্রুবক দেওয়া আছে five hundred newton per metre, এবং সরণটা দেওয়া আছে কত, সরণ এখানে আমরা বের করেছিলাম ক নম্বর প্রশ্নে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তো এখন আমরা এখানে একটু ক্যালকুলেট করব, দেখি ফাইভ হান্ড্রেড গুণ হচ্ছে এক্স এর মান ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরে বর্গ। তাহলে এখন আমরা একটু হিসাবে যাই, ফাইভ হান্ড্রেড গুণ ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার ভাগ ফাইভ হান্ড্রেড, অর্থাৎ আমি পাচ্ছি এখানে five hundred six two point five এত জুল। কাজের পরিমাণ কত পাচ্ছি? পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ জুল। এখন আমি কি করব, এটা যে অবস্থায় ভর আছে সেই অবস্থায় আর কি তো কাজ আসছে পাঁচশো বাষট্টি পয়েন্ট ফাইভ অর্থাৎ পাঁচ জুল। এখন যদি আমি ভরকে কি করি, দ্বিগুণ করি, এখানে ভরকে পূর্বের তুলনায় কি করতে বলছে, দ্বিগুণ করতে বলছে। দ্বিগুণ করলে এর কি সরণও বৃদ্ধি পাবে, তখন কি কাজের পরিমাণও কি হবে, বেশি হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটু দেখি, দ্বিতীয় ক্ষেত্রে দেখা যাক কৃতকাজ, কৃতকাজ ডাব্লু টু ইকুয়াল টু কি দেখবো আমরা, হাফ কে এক্স স্কোয়ার। তো এখানে আমরা কৃতকাজ যখন বের করব, এখানে আমার কি সরণ কতটুকু হবে এটা আমার জানা নাই, এখানে সরণ কতটুকু হবে সেটা আমার জানা নাই, আগে সরণটা বের করে নিব, তাহলে এটা বসানো যাবে না, আগে আমরা সরণ বের করে নিই। সরণ বের করতে গেলে আমরা আগে বল বের করব, যেহেতু ওখানে বলের প্রয়োজন, সরণ বের করতে গেলে বল দরকার হবে। তাহলে এখানে বল বলতে ওজন, অর্থাৎ বস্তু এখানে ভর যখন তুমি দ্বিগুণ করবা তখন ওজন কি পাবে, বৃদ্ধি পাবে, সেই ওজনটা আমরা বের করে নিব। সে ওজন কি W M F equal to কি এমজি। তাহলে এখানে ভরকে আমি দ্বিগুণ করব, ভর আগে ছিল কত, টু গুণন ছিয়াত্তর দশমিক ফাইভ থ্রি ছিল, অর্থাৎ এত কেজি। আমি দ্বিগুণ করলে এখানে আসতেছে টু গুণ হচ্ছে seven six point five three, একশত তিপ্পান্ন দশমিক শূন্য ছয় কেজি। আচ্ছা, তাহলে এখানে আমি জি ইকুয়াল টু আমরা জানি nine point eight metre per second square. তাহলে এখানে আমরা ভর কত পাচ্ছি, একশো তিপ্পান্ন দশমিক শূন্য ছয় গুণ হচ্ছে নাইন পয়েন্ট এইট। এফ এর মান আমরা পাচ্ছি নাইন পয়েন্ট এইট, চোদ্দোশো নিরানব্বই দশমিক নাইন এইট এইট এত কি নিউটন। আচ্ছা, এখন আমরা অর্থাৎ এই ওজনে, এই যে ভর যখন তুমি দ্বিগুণ করবা তখন এই ওজনে বস্তু স্প্রিংকে নিচের দিকে টানবে, মানে নিচের দিকে টানবে, নিচের দিকে টানলে সরণ কতটুকু হবে, তাহলে তাহলে আবার আমরা সরণ একটু বের করি। তাহলে সরণ আমরা জানি এই যে এফ ইকুয়াল টু জানি হচ্ছে কে এক্স, তাহলে বা এক্স ইকুয়াল টু কি জানি, এফ ডিভাইডেড হচ্ছে কে। তাহলে বা এখানে আমরা একটু সলভ করি বাদ বাকিগুলো, বা এক্স ইকুয়াল টু আমরা কি বের করব, ওই এফ এর মান কত আসছে এখানে, এই যে চোদ্দোশো নিরানব্বই দশমিক nine eight eight divided K এর মান হচ্ছে ফাইভ হান্ড্রেড। এখন আমরা একটু সলভ করি, ভাগ ফাইভ হান্ড্রেড, তাহলে এখানে বস্তুর সরণ হবে, আচ্ছা সরি স্প্রিংয়ের সরণ হবে টু পয়েন্ট নাইন নাইন এত কি মিটার। আচ্ছা, এখন আমরা বস্তুর কৃত কাজ বের করব, অর্থাৎ সরি স্প্রিংয়ের কৃত কাজ বের করব। এক্ষেত্রে কৃত কাজটা হবে হুম ডাব্লিউ টু, এখানে দ্বিতীয় ক্ষেত্রে দিই যেহেতু জায়গা নাই, দ্বিতীয় ক্ষেত্রে কৃত কাজ W two equal to পাঁচশো বাষট্টি পয়েন্ট ফাইভ, এটা মনে রাখবো। আচ্ছা, এক্ষেত্রে আমরা একটু দেখব কৃত কাজ সমান কি আসতেছে, হাফ, আচ্ছা এর মান কত বসাইলাম পাঁচশো, এক্স এর মান কত পেলাম আমি two point double nine, two point double nine square. তো আমরা এখন দেখি এক্ষেত্রে কৃত কাজ যখন ভর দ্বিগুণ করব এক্ষেত্রে আমরা কৃত কাজ কত পাই দেখি, পাঁচশো গুণ টু পয়েন্ট ডাবল নাইন বর্গ ডিভাইডেড ভাগ টু, এক্ষেত্রে বাইশ পঁয়ত্রিশ দশমিক শূন্য দুই পাঁচ এত জোল। তাহলে দেখা যাচ্ছে এক্ষেত্রে পূর্বের তুলনায় পূর্বের তুলনায় কি আমার কৃতকাজের পরিমাণটা কি আসলো, বেশি হলো। এখানে তোমার কি চাইছে, কৃতকাজের কিরূপ পরিবর্তন হবে, তাহলে কৃতকাজের পরিবর্তন হবে, তাহলে কৃত কাজের পরিবর্তন পরিবর্তন হবে কতটুকু, এই যে বাইশশো পঁয়ত্রিশ দশমিক শূন্য দুই পাঁচ বিয়োগ পাঁচশো বাষট্টি দশমিক কত আসছিল ফাইভ এত কি জুল। তাহলে পরিবর্তনটা হলো কত, বিয়োগ পাঁচশো বাষট্টি দশমিক ফাইভ, তাহলে আসলো one six seven two point five two এত জুল। এটাই হলো কৃতকাজের পরিবর্তন। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে বুঝতে পারলাম যে ভর যখন বাড়াবো তখন কি হবে, সরণ বেশি হবে। সরণ বেশি হলে আবার কি কৃতকাজের পরিবর্তন হবে। তাহলে এক্ষেত্রে আমরা কৃতকাজের পরিবর্তন কতটুকু হইল, ষোলোশো বাষট্টি দশ বাহাত্তর দশমিক কি পাঁচ দুই জুল। আচ্ছা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে।